রাস্তা হচ্ছে কি দাঁত বেরিয়ে গেছে, বাচ্চা কাচ্চা সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে হাত পা কেটে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কি নিয়ে বিক্ষোভ করলেন আজকের আপনারা?
আমরা রাস্তার জন্য।
হাতে কি কি ছিল?
ঝেঁটা, কোস্তা, জুতো, লাঠি।
কি চাইছেন আগে?
রাস্তা।
আমবেড়িয়া হাট মোড় থেকে 3 নম্বর ফেরিঘাট অবধি যে রাস্তার হাল হয়েছে, এই রাস্তায় কোনো গাড়ি যানবাহন চলাচল করতে পারছে না। সমস্ত মায়েরা এবং ইঞ্জিনম্যান শ্রমিক যে আছে এবং গ্রাম প্রতিবাসী, তাদের রাস্তায় চলাচলের অযোগ্য। এই রাস্তা যেভাবে খুব সত্তরে রাস্তাটা সংস্কার হয়, সেই জন্য সবাই আমরা অপরাধ করেছি।
বাস। কি নিয়ে আজকের অবরোধ করলেন? হাতে কি ছিল?
হাতে ঝেঁটা, ঠেংরা, জুতো, লাঠি।
অর্থটা কি আপনাদের?
আমাদের অর্থ রাস্তা তৈরি করে দিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
কোন দায়িত্ব আছেন এখানে?
আমি সেক্রেটারি পদে আছি ইঞ্জিনম্যান ইউনিয়নের।
বাস।
14 নম্বর ফেরিঘাট হইতে রূপমারি মোড় পর্যন্ত রাস্তা মেরামত করতে হবে, করতে হবে।
এ শালা বুড়ো।
শালার বোকা চন্দ্র কিন্তু ব্যবসা জড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ওই শালা একটু আর বোকা তোদের শিব দুর্গা কাণ্ড জ্ঞান নেই তো।
তুলছি না, তুলবো না। 14 নম্বর ফেরিঘাট হইতে রূপমারি মোড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবি চাই, দাবি।